আজকে আমি আত্মার বিষয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পৃথিবীর সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষ পৃথিবীতে কিভাবে চলাচল করবে, কিভাবে মানুষ তার পরিবেশ, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করবে, সব কিছু চলাচল করার জন্য আল্লাহ তাআলা, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন একটি কলব, সেটা হচ্ছে অন্তর। আজকে আমরা জানব এই যে অন্তর, নফস অর্থাৎ আত্মা, এই আত্মা হচ্ছে তিন প্রকার। এই তিন প্রকারের আত্মা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমের মধ্যে কিছু বর্ণনা করেছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে নফসের কথা বলছেন সেটা হচ্ছে আন-নাফসুল মুতমাইন্না। এই নাফস হচ্ছে কেমন নাফস? আন-নাফসুল মুতমাইন্না, সেটা হচ্ছে প্রশান্তিময় আত্মা। যেই আত্মা সবসময় কল্যাণ কাজকে, ভালো কাজকে ভালোবাসে, সেই আত্মার নাম হচ্ছে আন-নাফসুল মুতমাইন্না, অর্থাৎ প্রশান্তময় আত্মা। যেই আত্মা কল্যাণকর এবং ভালো কাজকে ভালোবাসে এবং মন্দ কাজকে ঘৃণা করে, সেই আত্মার নাম হচ্ছে আন-নাফসুল মুতমাইন্না। যে আত্মা সবসময় ভালো দিক খোঁজে এবং সেই আত্মা, যেই আত্মা সবসময় মন্দ কাজকে ঘৃণা করে, সেই আত্মার নাম হচ্ছে আন-নাফসুল মুতমাইন্না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের সূরাতুল ফজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তিময় আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, আনন্দ চিত্রে সন্তুষ্টি ভাবে তুমি তোমার রবের দিকে ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, আর তুমি আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। ফাদখুলি ইবাদি ফাদখুলি জান্নাতি, আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও এবং সোজা জান্নাতে প্রবেশ করো। বলি সুবহানাল্লাহ। তাহলে এই যে প্রশান্তিময় আত্মা আন-নাফসুল মুতমাইন্না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আন-নাফসুল লাওয়ামা। এই আত্মা হচ্ছে ভালো কাজ করে আবার পাপ কাজ করে, সে পাপ কাজ করার পর আবার তওবা করে, এই নাফস হচ্ছে লাওয়ামা, অর্থাৎ খারাপ কাজ করার পর এই আত্মা তওবা করে, অর্থাৎ ভালো মন্দ দুটিই তার কাছে রয়েছে। অর্থাৎ সেই আত্মা, এই আত্মা হচ্ছে যখন আমলের মধ্যে কোনো ভুল করে অথবা শরীয়তের কোনো বিধান পালনে অবহেলা করে এবং ইসলামের কোনো বিধান পালনে শৈথিল্যতা অবলম্বন করে, অর্থাৎ নিজেকে তিরস্কার করে, ভর্সনা করে, অর্থাৎ পাপ কাজটি করার পর সে নিজেকে তিরস্কার করে, ভর্সনা করে, এই আত্মার নাম হচ্ছে লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, সেই শপথ ভর্সনাকারী আত্মার। আল্লাহ তাআলা এই ভর্সনাকারী তিরস্কারকারী আত্মা লাওয়ামা, এই আত্মার শপথ করে আল্লাহ তাআলা বলছেন সেই শপথ সেই আত্মার, যেই আত্মা হচ্ছে ভর্সনাকারী তিরস্কারকারী, অর্থাৎ যেই আত্মার মধ্যে ভালো কাজ রয়েছে মন্দ কাজও রয়েছে, পাপ কাজ করার পর সে তওবা করে, এই নফসের নাম, এই আত্মার নাম হচ্ছে আন-নাফসুল লাওয়ামা। তৃতীয় নাম্বার নফস হচ্ছে আন-নাফসুল আম্মারা। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু। এই যে লাআম্মারাতুন, এই নফস হচ্ছে সব সময় পাপ কাজে উদ্গ্রীব করা, অর্থাৎ এই নফস সব সময় মানুষের অন্তরে মানুষকে সব সময় খারাপ কাজের, অন্যায় কাজ, অশ্লীলতা কাজের প্রচারণা দেয়। এই আত্মার নাম হচ্ছে লাআম্মারা। এই আত্মা ভালো কিছু খুঁজে না, সবসময় এই আত্মা খারাপ কাজ করে, মানুষকে খারাপ কাজ করার জন্য প্রচারণা দেয় এবং পরিবার পরিচালনা করার জন্য সবসময় অন্তরে ওয়াসওয়াসা দেয়। এই নাফসের নাম হচ্ছে আন-নাফসুল আম্মারা। সম্মানিত উপস্থিতি, এই যে এই তিনটি নাফস, আবার এই তিনটি নাফস মানুষের একেবারে তিনটি নফস একসঙ্গেই থাকতে পারে না। হয় তার কাছে আর নাফসুল মুতমাইন্না, ভালো নফস রয়েছে, সবসময় ভালোর দিকে যাবে আর মন্দকে ঘৃণা করবে, অথবা দ্বিতীয় নফস লাওয়ামা, অর্থাৎ ভালো কাজ করবে কিন্তু আবার খারাপ কাজও করে, খারাপ কাজ করার পর আবার তওবাও করে। আবার লা আম্মারা, এই আত্মা সবসময় খারাপ কাজ করে, সবসময় খারাপ কাজ করার জন্য মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। এই নাম, এই নফসের নাম হচ্ছে আম্মারা। এই যে তিনটি নফস, আমাদের কোন নফসটা গ্রহণ করার দরকার? আর নাফসুল মুতমাইন্না, প্রশান্তিময় আত্মা, যে আত্মা সবসময় ভালো কাজ করে, কল্যাণের কাজে সহযোগিতা করে, মন্দকে ঘৃণা করে, সেই নফসকে আমাদের গ্রহণ করার দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যা কিছু করে না কেন সব কাজ করে তার অন্তরের সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যম নির্ভর করে। কারণ সবকিছু মানুষ এই অন্তরকে নির্ভর করে সবকিছু কাজ করে। এখন আমাদের উচিত কোন নাফসকে গ্রহণ করা, যেই নাফস গ্রহণ করলে আমাদের উপকার হবে সেই নাফস আমাদেরকে অর্জন করা। কিন্তু আমাদের মধ্যে খারাপ কাজ রয়েছে, আবার ভালো কাজ রয়েছে। পাপ করার পর আবার যে আমরা তওবা করি, লাআওয়ামা, এই নাফসের এই যে ভালো কাজ করি আবার মন্দ কাজ করি, আবার মন্দ কাজ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাই, এই নফসের নাম হচ্ছে ভরসাকারী। অর্থাৎ পাপ করার পর নিজেকে লজ্জিত মনে হয় যে এই পাপটি করলাম, পাপটি করা আমার ঠিক হয় নাই, কিন্তু আবার আমি কি করলাম, আল্লাহর কাছে তওবা করলাম, আবার ভালো করলাম, আবার তওবা করলাম, আবার খারাপও করলাম। এই নফস, অর্থাৎ এই নফস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। দ্বিতীয় নাম্বার আম্মারা, যেই নফস সবসময় মানুষের অন্তরে প্রচারণা দেয়, খারাপ কাজের অশ্লীলতা কুমন্ত্রণা দেয়, এই নফস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অর্থাৎ আমাদের নফসকেই সংশোধন করতে হবে। যেই নফসকে সংশোধন করা যাবে, যেই নফসকে চিকিৎসা করা যাবে, সেই নফস আমাদের গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সবসময় ভালো অন্তরে ভালো কাজের পরিকল্পনা করব। যদিও সেটা করতে নাও পারি, তবুও সেটার পক্ষে থাকতে হবে এবং চেষ্টা পরিপূর্ণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরকে আন-নাফসুল মুতমাইন্না, প্রশান্তিময় নফস দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার সমস্ত পাপ কাজকর্ম, সমস্ত ফিতনা ফাসাদ থেকে বিরত রাখুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক আশাগুলো কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক কথা জেনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।